ইজি বাইক চালক ভাইদের জন্য নিয়ে আসলাম একটি সুখবর। ইজি বাইক যারা চালাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম একটি সুখবর। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিওতে হাজির, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কয়েকটি ব্র্যান্ডের ব্যাটারি এবং তার সাথে অনেক ভাইদেরই অভিযোগ থাকে যে ভাই আমাদের গাড়িটা যদি চুরি হয়ে যায় তাহলে গাড়িটাকে খুঁজে বের করা কি সম্ভব কি না, এবং গাড়িটার মধ্যে আপনাদের যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারির মধ্যে কি জিপিএস সেট আপ করা থাকে কি না। আজকে ভিডিওটি সে ভাইদের জন্য। তা আমাদের এই ব্যাটারিটা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে থাকুক, আমাদের কাছ থেকে ব্যাটারি নিলে আমরা এখানে বসে থেকেই আপনার ব্যাটারিটাকে বন্ধ করে দিতে পারবো যে কোনো প্রান্তে। তো এটা কিভাবে বন্ধ করতে হয় তার জন্য নিয়ে আসলাম আমরা জিপিআরএস, যে জিপিআরএসটি সরকারি অনুমোদিত। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সরকারি অনুমোদিত বিআরটিসি টেকা যে জিপিএসটি আপনারা পেয়ে যাবেন আমাদের এই ব্যাটারির মাধ্যমে। তো বাংলাদেশে অনেকেই অনেক জায়গায় ব্যাটারি দেখতেছেন, বারবার প্রতারণা হইতেছেন, ভিডিওটি তাদের জন্য। এই জিপিএস করা ব্যাটারি নিতে হলে আসতে হবে তালুকদার মোটরস, এবং ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। তো আজকে ব্যাটারিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, সাথে কি কি পাচ্ছেন এবং কিভাবে নিতে পারবেন, লোকেশন কোথায়, অবশ্যই সঙ্গে থাকুন। তো আজকে এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম জিপিএস করা 48 ভোল্ট লিথিয়াম ব্যাটারি এবং 60 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিটির মাধ্যমে থাকবে একটি জিপিএস ট্র্যাকার, যে ট্র্যাকারটির মাধ্যমে আপনার গাড়িটা যদি কোথাও দূরে চলে যায় কিংবা গাড়িটা রাস্তায় কোনো দুর্ঘটনার প্রবলেম হয়, দুর্ঘটনার সম্মুখীন হন, তাহলে গাড়িটাকে অন অফ করে দিতে পারবেন। এবং যে আমরা যে ট্র্যাকারটি ব্যবহার করেছি, আপনার যদি মনে হয় যে আপনি ব্যাটারিটাকে 100% চার্জ করবেন না, 80% চার্জ করবেন, তাও এটার মাধ্যমে সেটিং যদি করে রাখেন যে 80% চার্জ হওয়ার পর অটো বন্ধ হয়ে যাবে, এই ব্যাটারিটি আপনার ওই অপশনটিও চালু করতে পারবেন মোবাইল থেকে। যদি এই ব্যাটারিটাতে চান আপনি আপনার মোবাইল দিয়ে ব্যাটারিটাকে কন্ট্রোল করবেন, ব্যাটারিটা কোথায় আছে সম্পূর্ণ দেখবেন আপনার নিজের মোবাইলে। এবং আপনার ফ্যামিলিতে অনেকেই চিন্তা করেন যে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছে, গাড়িটি কোথায় চলতেছে, সম্পূর্ণ বাসায় বসে দেখতে চাই। এই ব্যাটারিটি তাদের জন্য যারা বারবার প্রতারণা হচ্ছেন রিড অ্যাসিড ব্যাটারি কিনে এবং নতুন ব্যাটারি চলে আসছে, আপনারা জানেন লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটি নিয়েও প্রতারণা হচ্ছেন। আজকের এই ব্যাটারিটি তাদেরই জন্য যারা বারবার প্রতারণা হচ্ছেন। তবে বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসলাম জিপিএস করা ব্যাটারি, যে ব্যাটারিটি জিপিএস কমপ্লিট করা। তো অনেক ভাইদেরই অভিযোগ ছিল যে ভাই জিপিএস করা ব্যাটারিটা কবে পাবো আমরা, কখন আসবে আপনাদের কাছে। তো আজকে ভিডিওটি তাদের জন্য।
তো সম্মানিত দর্শক, এর নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং। তারপর যে ব্যাটারিটা পরিচয় করাবো অরিজিনাল পলের কিং ইয়ার ব্র্যান্ডের ব্যাটারির সাথে একটি চার্জার পাবেন, অত্যাধুনিক একটি চার্জার। যে চার্জারটি দেখতে পারতেছেন অত্যাধুনিক, অনেক সৌন্দর্য। এই চার্জারটির গ্যারান্টি থাকবে 1 বছর। তবে বাংলাদেশের ভিতরে অনেকেই অনেক কোয়ালিটির ব্যাটারি করে, তো কেউ বাংলাদেশের ভিতরে গ্যারান্টি দিতে পারে নাই। লিখিত থাকবে 1 বছর চার্জার গ্যারান্টি। ব্যাটারি গ্যারান্টি জানতে চাচ্ছেন? ব্যাটারি গ্যারান্টি পাবেন 2 বছর, 2 বছর গ্যারান্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। 2 বছর গ্যারান্টির মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি আপনার এই ব্যাটারিটি কোনো ধরনের প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা মনিটেশন করি হচ্ছে যার কাছ থেকে ব্যাটারি ক্রয় করেন অবশ্যই জেনে নেবেন এরকম মনিটর আছে কিনা তার ঘরের ভিতরে। এটা হচ্ছে সরাসরি চাইনিজ থেকে দেওয়া মনিটর। কেন দেওয়া? আমরা যাতে ব্যাটারিটার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে যাতে ব্যাটারিটাকে সলিউশন করতে পারি আমরা ঘরে বসে থেকে, তার জন্য তারা এই ফুল সেট আপটা আমাদের হাতে তুলে দিয়েছে। এখন ব্যাটারি ক্রয় করতেছেন আপনারা হচ্ছে যারা আমাদের কাছ থেকে এবং বিভিন্ন কোম্পানির কাছ থেকে ব্যাটারি নিয়ে ছোট্ট করে 2টি ব্যাটারি, 4টি ব্যাটারি, 6টি ব্যাটারি এবং 10টি ব্যাটারি নিয়ে বসে আছে, তারাই বলতেছে বাংলাদেশে এই প্রথম লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছে আমরা। তো আসলে সে ভাইদের জন্য বলবো, অবশ্যই নিজেরা ব্যাটারি যখন ক্রয় করবেন, যে ভাই ব্যাটারি ক্রয় করবেন অবশ্যই জেনে শুনে বুঝে ব্যাটারি ক্রয় করবেন। দেখতে পারছেন কিনিয়ার ব্যাটারিটা নিয়ে কথা বলতেছিলাম। কিনিয়ার যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমরা বাংলাদেশে অরিজিনাল পলের যে ব্যাটারিটা, সে ব্যাটারিটা ব্যবহার করি। 1 বছর যে চার্জারটি গ্যারান্টি পাচ্ছেন, 1 বছর গ্যারান্টি যদি আপনি বাংলাদেশে এই চার্জারটি পান, তাহলে আপনার কাছে অবশ্যই 10 টাকা লাভবান হতে পারবেন এবং আপনি 10 টাকা সাশ্রয় পাবেন এই ব্যাটারিগুলো ক্রয় করে। যে ব্যাটারিটা আপনারা দেখাচ্ছি জিপিএস কমপ্লিট করা। তারপর যে ব্যাটারিটা আসে ডয়াডো ব্র্যান্ডের, অনেক বাইরেই ডয়াডো ব্র্যান্ডের ব্যাটারিটা চান, অনেক বাইরেই ডয়াডো অরিজিনাল চেনার উপায় কি? যখন আপনারা এভাবে একটু ধরবেন দেখতে পারবেন আমার কাছ থেকে, আমার এই ভিডিও থেকে একটি স্ক্রিনশট আপনি রেখে দেন, একটি স্ক্রিনশট রেখে এই ভিডিওটা এভাবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা দেখে নেবেন যে এর নাম কি, ডয়াডো অরিজিনাল কিনা। যখন অরিজিনাল হবে এই প্রোডাক্টটি এভাবে লিখিত থাকবে, এই সেম টু সেম লেখা যদি থাকে এবং নিচে দেখতে পারতেছেন চায়না ডয়াডো চয়েস, এই ব্যাটারিটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ব্যাটারিটির সাথে পেয়ে যাবেন যে আমরা বাংলাদেশের ভিতরে একটি জিপিএস কোম্পানির থেকে সরাসরি জিপিএস নিয়ে আপনারা চাইলে এই গাড়িতে সেট আপ করতে পারবেন জিপিএস ট্র্যাকার। যে জিপিএস ট্র্যাকারটি আমরা ডয়েডো ব্যাটারিতে এখন বর্তমান সেট আপ করে দিতে পারি বাংলাদেশের 64 জেলায়। বাংলাদেশের 64 জেলায় এই ডয়েডো ব্যাটারিতেও জিপিএস সেটিং করা যাচ্ছে এখন একমাত্র তালুকদার মোটরসে। একমাত্র তালুকদার মোটরসে জিপিএস কমপ্লিট করা ব্যাটারিগুলো চলে আসছে তালুকদার মোটরসে। তো জিপিএস করা কেন নেবেন, জিপিএস কেন করবেন? তো অনেক ক্ষেত্রেই অনেক ভাইয়েরাই প্রতারণা হচ্ছে, ব্যাটারিগুলো নিয়ে অনেক দূর জার্নি লং ট্যুর দিতে যাবে, সেক্ষেত্রে ভয় থাকে অপরিচিত একটি এলাকায় যাব, সেক্ষেত্রে সেই এলাকায় গাড়িটা আমি রাখবো, গাড়িটা কেউ হাত থেকে নিয়ে যাচ্ছে, আমি ব্যাটারিটাকে পাবো না, আমার গাড়িটাকে হারিয়ে যায়। কিংবা অনেক ভাইদেরই গাড়ি বাসা থেকে নিয়ে যায়, অনেক ভাইদেরকে অনেক কিছু খাইয়ে গাড়ি নিয়ে যায়, ধোকা দিয়ে গাড়িটা নিয়ে যায়। সেক্ষেত্রে আপনি বাংলাদেশের 64 জেলা থেকে এই গাড়িটাকে বের করে নিতে পারবেন আমাদের এই ট্র্যাকারের মাধ্যমে। এই ট্র্যাকারটি কন্ট্রোল করবে সম্পূর্ণ হচ্ছে মোবাইলের মাধ্যমে, সম্পূর্ণ কমপ্লিট করবে মোবাইলের মাধ্যমে। এবং যদি আপনি কখনো ব্যর্থ হন সেক্ষেত্রে কমপ্লিট করবে আমাদের এই ছোট্ট কম্পিউটারটি। দেখতে পারতেছেন, যারা ইজি বাইক চালক ভাই তাদেরকে বলবো, বারবারই বলছি, প্রতারণা হবেন না, প্রতারণা হওয়ার দিন শেষ। অরিজিনাল প্রোডাক্ট কিনুন, অরিজিনাল প্রোডাক্টের বাংলাদেশ। তো বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনুন, বাংলাদেশ থেকে ক্রয় করুন এবং বাংলাদেশ থেকেই এই ব্যাটারিগুলো নিয়ে আপনি সাশ্রয় হতে পারবেন। 2 লক্ষ, 5 লক্ষ, 7 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনারা যান হচ্ছে বাইরে, প্রবাসে যান, এত টাকা ইনভেস্ট করে, কিন্তু যে প্রতারণা হচ্ছেন, প্রতারণা হলে আপনারা পরে দেশে এসে কিছুই পান না। সেক্ষেত্রে কি করতে হয়, আবারও একটি ইজি বাইক ব্যবহার করে থাকেন। তো সেই ভাইদের জন্য বলবো, একটি ব্যাটারি নিয়ে একটি গাড়ি আপনি চালু করুন, সর্বনিম্ন আপনি ব্যবহার করবেন 5 থেকে 7 বছর, 5 থেকে 7 বছর ব্যবহার করবেন একটি ব্যাটারি। আমাদের এই ব্যাটারিটি গ্যারান্টি দিচ্ছে 2 বছর, ওয়ারেন্টি দিচ্ছে 3 বছর, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি এবং সার্ভিস গ্যারান্টি 3 বছর, টোটালি পেয়ে যাচ্ছেন 5 বছর। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি রং করবো না, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।